মালিক আপনাকে হাঁটার জন্য, চলার জন্য দুটা পা দিয়েছেন। কত মানুষের পা নাই, হাঁটতে পারে না, হাঁটতে চলতে দুনিয়ার মধ্যে কাজ কর্ম করতে কত অসুবিধা। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে আপনাকে আমাকে পা দিয়েছেন। আপনাকে আমাকে চাইলে ল্যাংড়া বানাইতে পারতো, আপনাকে আমাকে চাইলে আল্লাহ রব্বুল আলামিন কুড়া বানাইতে পারতো, আল্লাহ চাইলে আপনাকে আমাকে লুলা বানাইতে পারতো রে গোলাম। আল্লাহ দয়া করে মায়া করে ল্যাংড়া বানাই নাই, আল্লাহ রব্বুল আলামিন লুলা খোড়া বানাই নাই, দুইটা সুস্থ সবল পা দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হাঁটা চলা করার জন্য। এইটা অনেক বড় নিয়ামত। মায়ার নবী বলেন, যেই বান্দা আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ ওই বান্দার উপর খুশি হয়ে যায়। আর যেই বান্দা আল্লাহর কাছে চায় না, আমার আল্লাহর কাছে চায় না, বান্দার কি প্রয়োজন আমার আল্লাহর কাছে চায় না, আমার মায়ার নবী বলে আমার আল্লাহ ওই বান্দার উপর গুসা হয়ে যায়। জোরে বলি নাউযুবিল্লাহ। ইমানদার আমরা আল্লাহর খুশি চাই না আল্লাহর গুসা চাই? সাহাবায়ে কেরামদের মতো যদি আদর্শওয়ালা জিন্দেগি করতে পারো রে বাবা, সাহাবায়ে কেরামরা যেইভাবে জান্নাতের সার্টিফিকেট নিয়ে কবরে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনাকেও আমাকে জান্নাতি বানায়া দিতে পারেন কি পারেন না? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যেই কথা বলতেছিলাম, মালিক বলেন, ও আমার গোলামের দল, আমার নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো রে বান্দা, আমি আল্লাহ নিয়ামতকে আরো বাড়ায়া দিব। আর যদি আমার নিয়ামতের না শুকরি করো, আমার নিয়ামতের সাথে কুফরি করো, আল্লাহ জানায় দেয়, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ জানায় দেয়, নিশ্চয়ই আমি আমি আল্লাহর আযাব বড় কঠিন, আমি আল্লাহর আযাব বড় কঠিন রে গোলাম। ওই আযাবের মধ্যে তোমরা যারা নাশুকরি বান্দা আছো, তোমাদের ওই নাশুকরি বান্দাদেরকে আযাবের মধ্যে গ্রেফতার করা হবে।
মুফাসসিরিনে কেরাম বলেন, যেই নিয়ামত দান করছেন আমার আল্লাহ, ওই নিয়ামতের না শুকরি করো যদি, আল্লাহ ওই নিয়ামতকে ছিনায়া নিবেন, এমনকি কঠিন থেকে কঠিনতর আযাবের মধ্যে গ্রেফতার করবেন। নাউজুবিল্লাহ বলি। এই জন্য মুসলমান শুকরিয়া আদায় করব কার? আর জোরে বলি, শুকরিয়া আদায় করব কার? কেমনে শুকরিয়া আদায় করব? মালিক শিখায়া দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুকরিয়া আদায় করো বান্দা, আলহামদুলিল্লাহর শুকরিয়া। তবে হ্যাঁ, মুখে মুখে আল্লাহর শুকরিয়া আদায় করবা নিয়ামতের। শুধু মুখে আদায় করলে মুসলমান না, কাজেও পরিবর্তন তোমাকে করতে হবে কিনা? সারাদিন আল্লাহ না আলহামদুলিল্লাহ মুখে শুকরিয়া আদায় করলাম না, মুখের শুকরিয়া আদায় হবে, পূর্ণাঙ্গ শুকরিয়া হবে না। কারণ কাজের মাধ্যমেও শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? কাজের মাধ্যমে কিভাবে মালিকের শুকরিয়া আদায় করবা? মালিক আপনাকে আমাকে হাঁটার জন্য দুইটা পা দিয়েছেন। মালিক আপনাকে হাঁটার জন্য, চলার জন্য দুইটা পা দিয়েছেন। কত মানুষের পা নাই, হাঁটতে পারে না, হাঁটতে চলতে দুনিয়ার মধ্যে কাজ কর্ম করতে কত অসুবিধা। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে আপনাকে আমাকে পা দিয়েছেন। আপনাকে আমাকে চাইলে ল্যাংড়া বানাইতে পারতো, আপনাকে আমাকে চাইলে আল্লাহ রব্বুল আলামিন কুড়া বানাইতে পারতো, আল্লাহ চাইলে আপনাকে আমাকে লুলা বানাইতে পারতো রে গোলাম। আল্লাহ দয়া করে মায়া করে ল্যাংড়া বানাই নাই, আল্লাহ রব্বুল আলামিন লুলা খোড়া বানাই নাই, দুইটা সুস্থ সবল পা দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হাঁটা চলা করার জন্য। এইটা অনেক বড় নিয়ামত। মুখে শুকরিয়া আদায় করবেন তো পায়ের নিয়ামত কেমনে পায়ের শুকরিয়া করবেন? মুয়াজ্জিন যখন ওই মিনার থেকে আল্লাহর নাম ধরে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, ও বান্দা নামাজের দিকে আয়, হাইয়া আলাল ফালাহ, ও বান্দা কল্যাণের দিকে আয়। আল্লাহর প্রতিনিধি হইয়া মুয়াজ্জিন মিনার থেকে ডাকে, গোলাম অথচ আপনি মসজিদের দিকে না যাইয়া বাজারের দিকে যান। আপনি মসজিদে মালিকের দরবারে হাজিরা না দিয়া বাজারে চায়ের দোকানে গিয়া বন্ধু বান্ধবের সাথে হাজিরা দেন। ও মুসলমান, তাহলে তো পায়ের শুকরিয়া আদায় হইল না। কেমনে পায়ের শুকরিয়া আদায় করবেন? মুয়াজ্জিনের আজানের আওয়াজ যখন কানের মধ্যে পাবেন, আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়া, আল্লাহর দেয়া পা দিয়া আল্লাহর ঘর মসজিদে হেঁটে হেঁটে যাবেন, তাহলেই তো পায়ের শুকরিয়া আদায় হবে, ঠিক কি না?